ভিডিওর শুরুতেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, যান্ত্রিক গোলযোগের কারণে উক্ত পর্বের ভয়েসটা বিঘ্নিত হয়েছে, কিন্তু পরবর্তীতে তা লক্ষ্য রাখা হবে। সাথেই থাকুন, ধন্যবাদ।
তো বলা যায় আজকের সীমাহীন এই বিশ্ব ব্রহ্মাণ্ড যা আজও প্রসারিত হচ্ছে, তা ওই সময়ের অতি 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 ক্ষুদ্র এক বিন্দুতে এক পরম তত্ত্বে সঞ্চিত শক্তি হিসেবে অবস্থান। সৃষ্টির আগে দেবতাদের কোনো অস্তিত্ব ছিল না।
স্থান করছে।
Hare Krishna viewers, your RG is here. জেনেই অবিশ্বাস্য লাগে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, মহাকাশের যাবতীয় গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, ছায়াপথ ইত্যাদি এক অতি ক্ষুদ্র বিন্দুরূপে ছিল। অতি ক্ষুদ্র, এতটাই ক্ষুদ্র যার পরিমাণ ছিল শূন্য, যার ঘনত্ব ছিল প্রোটনের থেকেও লক্ষ গুণ ছোট। এই ক্ষুদ্র বিন্দু হতেই সৃষ্টি হয়েছিল আজকের অসীম বিশ্ব ব্রহ্মাণ্ড। হ্যাঁ ভিউয়ার্স, কথা বলছে বিগ ব্যাং তত্ত্ব নিয়ে। ব্রহ্মাণ্ড উৎপত্তির পেছনে আজকের সবচেয়ে প্রচলিত বৈজ্ঞানিক মত হলো এই বিগ ব্যাং থিওরি। জানেন কি, এই বিগ ব্যাং থিওরির উল্লেখ সনাতন ধর্মের Veda এও রয়েছে। আজকের পর্বে বিগ ব্যাং থিওরি কি এবং Veda এ এর বর্ণনা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, সাথেই থাকুন। আজকের পর্ব অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে ভিউয়ার্স, এরকম পর্ব আরও আসবে সামনে, so don't forget to subscribe. আজ থেকে প্রায় 14 বিলিয়ন ইয়ার্স আগে কিছুই অস্তিত্বে ছিল না, কেবল অন্ধকার ছিল। মহাবিশ্বের সমস্ত পদার্থ এবং শক্তি এক অতি ক্ষুদ্র বিন্দুতে সংকুচিত ছিল। এই ছোট বিন্দু যাকে মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা অসম্ভব ছিল, তাতে হঠাৎ এক মহা বিস্ফোরণ ঘটে এবং চারদিকে প্রসারিত হওয়া শুরু করে। এর ফলে সৃষ্টি হয় এ বিশ্ব ব্রহ্মাণ্ডের, এবং আজকের সময়েও তা প্রসারিত হচ্ছে। এটাই হলো বিগ ব্যাং তত্ত্ব। কেমন আজব না, ছোট্ট একটা বিন্দু থেকে এ বিশাল মহাবিশ্ব, মিরাকেল না? And miracle equals to Hare Krishna, Radhe Radhe. যাই হোক, কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এই অতি ক্ষুদ্র বিন্দু বা কণা আসলো কোথা থেকে? বিজ্ঞানীরা বলছে এই বিন্দু যার মধ্যে বিস্ফোরণ হয়েছিল তা আগের ইউনিভার্স বা মহাবিশ্বের সংকোচন থেকে তৈরি হয়েছে। The big crunch theory অনুসারে মহাবিশ্বের বর্তমান সম্প্রসারণ একদিন থেমে যাবে এবং তা সংকোচন হওয়া শুরু করবে, অর্থাৎ বিগ ব্যাং এর ঠিক বিপরীতটা ঘটবে। আর এই সংকোচনের ফলেই সমস্ত ব্রহ্মাণ্ড ধ্বংসপ্রাপ্ত হবে। বিগ ব্যাং তত্ত্ব অনুসারে একটি বিন্দু বিস্ফোরিত হয়ে প্রসারিত হওয়ার ফলেই এই মহাবিশ্ব সৃষ্টি হয়, যা এখনো প্রসারিত হচ্ছে। কিন্তু একদিন এই প্রসারণ হঠাৎ থেমে যাবে এবং সংকুচিত হওয়া শুরু করবে। ধীরে ধীরে মহাবিশ্বের সকল কিছুই একে অপরের কাছে আসতে থাকবে এবং একসময় এমন অবস্থায় পৌঁছাবে যেখানে সবকিছু এক শূন্যে সংকুচিত হয়ে যাবে। এই শূন্য থেকে পুনরায় বিস্ফোরণের মাধ্যমে এক নতুন মহাবিশ্বের সৃষ্টি হবে। আর এই প্রক্রিয়াকেই সাইকেলিক নেচার অফ ইউনিভার্স বলা হয়। ঠিক যেরকম আমাদের সনাতন ধর্মশাস্ত্রে বলা হয়েছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড বারংবার সৃষ্টি হয় এবং বারংবার তা ধ্বংসপ্রাপ্ত হয়। তো বর্তমানে সায়েন্সও ধারণা দিচ্ছে এই বারংবার মহাবিশ্বের সৃষ্টি ও ধ্বংসের বিষয়টি।
ঋগ্বেদের নাসদীয় সূক্তে সৃষ্টিতত্ত্বের বর্ণনা দেওয়া হয়েছে। ঋগ্বেদের দশম মণ্ডলের 129তম সূক্তকে নাসদীয় সূক্ত বলা হয়। সাধারণত কয়েকটি মন্ত্র নিয়ে একটি সূক্ত তৈরি হয়, তেমনি 7টি মন্ত্র নিয়ে তৈরি হয়েছে এই নাসদীয় সূক্ত। নাসদীয় না যুক্ত আসিত অর্থাৎ ছিল না। এই সূক্তের মাধ্যমে বলা হয়েছে যখন কিছুই ছিল না তখন কিভাবে এই সৃষ্টির রচনা হয়। তো চলুন জেনে নেই 7টি মন্ত্রের এই নাসদীয় সূক্তে এই অসীম সৃষ্টির উৎপত্তির বর্ণনা কিভাবে দেওয়া হয়েছে, এবং আমরা এটাও দেখব যে এই বর্ণনা আধুনিক বিজ্ঞানের সাথে কতটা ম্যাচ করে। নাসদীয় সূক্তের প্রথম মন্ত্রটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি প্রতিটি মন্ত্র ভেঙে ভেঙে উচ্চারণ করব এবং বঙ্গানুবাদ করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথম মন্ত্র শুরু হয়েছে এভাবে, না অসৎ আসিত না ইতি সৎ আসিত, মানে না অসৎ ছিল আর নাহি ছিল সৎ। এখানে অসৎ অর্থাৎ নন এক্সিস্টেন্স বা যার কোনো অস্তিত্ব নেই এমন, এবং সৎ অর্থাৎ এক্সিস্টেন্স বা যার অস্তিত্ব আছে এমন। অর্থাৎ সৃষ্টির শুরুতে যার অস্তিত্ব নেই তাও ছিল না, আবার যার অস্তিত্ব আছে তাও ছিল না। সহজ ভাষায় বলতে গেলে কিছুই ছিল না, আবার কিছুই ছিল না তাও ছিল না। এরপর বলা হয়েছে তদানীম না অসিত রজহ না ইতি ব্যোমা পরোয়ত। এখানে তদানীম মানে ওই সময়, না অসিত রজহ মানে কণাও ছিল না, নো ইতি ব্যোম মানে অন্তরিক্ষও ছিল না, ব্যোম মানে অন্তরিক্ষ, অর্থাৎ ওই সময়ে কণাও ছিল না অন্তরিক্ষও ছিল না। এরপর কিম আবরিবাহ কুহু মানে আবরণ করে এমন তত্ত্ব কোথায় ছিল, কস্য শর্মন মানে কার সংরক্ষণে ছিল। এরপর অম্ভা শব্দের ব্যবহার করা হয়েছে যার মানে মাতা বা জননীকে বোঝানো হয়েছে, যার থেকে কোনো কিছু সৃষ্টি হয়েছে। অর্থাৎ এখানে প্রশ্ন করা হয়েছে যে সৃষ্টির জন্মদাতা যিনি আবরণ করেন এমন তত্ত্ব কোথায় ছিল, কার সংরক্ষণে ছিল এবং এর পেছনে কোন শক্তি ছিল যার মাধ্যমে এই সৃষ্টির উৎপত্তি হয়। এরপর বলা হয়েছে কিম আসিত গহনম গভীরম, অর্থাৎ এ তত্ত্ব কি ছিল যা এত গূঢ় ও গভীর। তো মন্ত্রের প্রথম পংক্তিতে বলা হয়েছে ওই সময় কোনো কিছুরই অস্তিত্ব ছিল না এবং অস্তিত্ব নেই এমন কোনো কিছুরও অস্তিত্ব ছিল না। তখন না কোনো কণা ছিল আর না কোনো অন্তরিক্ষ ছিল। এরপরের পংক্তিতে প্রশ্ন করা হয়েছে যে এ সকল কোথায় ছিল, ওই যে আবরণ যার মাধ্যমে এই সৃষ্টির উৎপত্তি হয় এ সকল তত্ত্ব কোথায় ছিল, কার সংরক্ষণে ছিল, প্রশ্ন করা হয়েছে। কারণ প্রশ্নের মাধ্যমে আমরা কোনো কিছু উত্তম রূপে জানতে পারি। এখন আমরা যদি বিজ্ঞানের দৃষ্টিতে দেখি, স্টিফেন হকিং এবং পেনরোজ তার গবেষণায় বলেছে এই কণা বা বিন্দু এতটাই ক্ষুদ্র যা সাব অ্যাটমিক পার্টিকেল অর্থাৎ উপপারমাণবিক অংশের চেয়েও লক্ষ গুণ ছোট। আর ওখানে যা ছিল যেই কোয়ান্টাম ছিল তা বোঝা মনুষ্যের জ্ঞানের বাইরে। ওই বিন্দুর কোয়ান্টাম থেকেই এই মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং হয়েছিল, আর প্রথম মন্ত্রে তাই বর্ণিত হয়েছে। সৃষ্টির আগে যা কিছু ছিল তা বুদ্ধি দ্বারা বোঝা অসম্ভব। ওই সময় কোনো কিছুর অস্তিত্ব ছিল না এবং অস্তিত্ব নেই এমন কোনো কিছুরও অস্তিত্ব ছিল না। তখন কোনো কণা ছিল না এবং কণা যেখানে থাকে অন্তরিক্ষ তাও ছিল না। কিন্তু এক প্রকার কিছু একটা ছিল যা আমরা বুদ্ধি দ্বারা কখনোই বুঝতে পারবো না। নাসদীয় সূক্তের প্রথম মন্ত্রে তাই বলা হয়েছে। দ্বিতীয় মন্ত্র শুরু হয় এভাবে, ন মৃত্যু আসিত অমৃতম ন তরহি, অর্থাৎ না তখন মৃত্যু ছিল না ছিল অমরত্ব। এরপর ন রাত্রাহ অহনা আসিত প্রকেতা, অর্থাৎ না রাত ছিল না ছিল দিন। কিভাবে থাকবে? কারণ তো তখন সৃষ্টিই ছিল না, আর দিন বা প্রকাশের অস্তিত্ব একমাত্র সৃষ্টি বা মহাবিশ্বতেই বিদ্যমান। আর যদি প্রকাশ বা দিনের অস্তিত্বই না থাকে তাহলে রাত কোত্থেকে আসবে? এরপর দ্বিতীয় পংক্তিতে বলা হয়েছে অনিত অবতম স্বধয়া, এখানে স্বধয়া অর্থাৎ যে নিজে ধারণ করেছে। তারপর তৎ একম তস্মাৎ হ অন্যাত ন পরহ কিমচনাস, অর্থাৎ ওই সময় এমন কিছু তত্ত্ব ছিল যার নিজস্ব শক্তি ছিল, এই তত্ত্ব ব্যতীত অন্য কিছুই ছিল না। এই তত্ত্ব থেকেই সৃষ্টির উৎপত্তি হয়। অর্থাৎ দ্বিতীয় মন্ত্রে বলা হয়েছে তখন না মৃত্যু ছিল না ছিল অমরত্ব, না রাত ছিল না ছিল দিন। এমন কিছু ছিল সেখানে যা মনুষ্য জ্ঞান দ্বারা বোঝা অসম্ভব, তা নিজস্ব শক্তিতে সেখানে অবস্থিত ছিল, যার মধ্যে সৃষ্টি করার ক্ষমতা ছিল।
তো আমরা পদার্থবিজ্ঞানে পোটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তির বিষয়টি পড়েছি। এটি এমন এক ধরনের শক্তি যা একটি নির্দিষ্ট অবস্থানে সঞ্চিত থাকে, অর্থাৎ কোনো কিছু একটি নির্দিষ্ট অবস্থানে শক্তি সঞ্চয় করে রাখে কিন্তু তা ক্রিয়া করে না। যেমন কোনো বস্তু ওপরের দিকে ছুড়লে তখন তা মহাকর্ষ বলের কারণে তার মধ্যে শক্তি সঞ্চিত হতে থাকে, একেই বলে বিভব শক্তি। এবং যখন তা নিচের দিকে পড়বে তখন এই সঞ্চিত শক্তি বা বিভব শক্তি কাইনেটিক এনার্জি অর্থাৎ গতি শক্তিতে রূপান্তরিত হবে।
আরও সহজভাবে বোঝাই এই গার্ডারটা দিয়ে। তো এই গার্ডারটা যখন আমরা এরকমভাবে টেনে রাখি তখন এর মধ্যে একটি শক্তির সঞ্চয় ঘটে, সেটাই হলো বিভব শক্তি। এখন এটাকে যদি আমি ছেড়ে দিই তখন এটি কাইনেটিক এনার্জি অর্থাৎ গতি শক্তিতে রূপান্তরিত হয়। তো তখনও সেখানে যেই তত্ত্বটি ছিল তার মধ্যে নিজের বিভব শক্তি ছিল যা তখনও ক্রিয়া করেনি। মন্ত্রে এটাই বলা হয়েছে যে ওই তত্ত্বটি নিজস্ব এক শক্তি সঞ্চয় করে সেখানে অবস্থান করছিল। তো বলা যায় আজকের সীমাহীন এই বিশ্ব ব্রহ্মাণ্ড যা আজও প্রসারিত হচ্ছে তা ওই সময়ের অতি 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 ক্ষুদ্র এক বিন্দুতে এক পরম তত্ত্বে সঞ্চিত শক্তি হিসেবে অবস্থান করছিল। এজন্যই মন্ত্রে আবরণ শব্দের উল্লেখ আছে। বলা হয়েছে ওই তত্ত্ব নিজস্ব শক্তি ধারণ করে সেখানে অবস্থান করছিল। তো এই দ্বিতীয় মন্ত্রেও আধুনিক বিজ্ঞানের উল্লেখ পাওয়া যায়।
তৃতীয় মন্ত্র শুরু হয়েছে এরকমভাবে, তমহ আসিত মানে অন্ধকারের মতো এমন কিছু তো ছিল, তমসা গুহ্যম কিন্তু তা অন্ধকারের চেয়েও গূঢ়, অগ্রে অপ্রকৃতম মানে সৃষ্টির পূর্বে যা আমাদের বোধগম্য নয়। এরপর সলিলম সর্বম ইদম, এখানে সলিলম অর্থাৎ সমুদ্রের মতো, সর্বম অর্থাৎ সর্বত্র, অর্থাৎ সৃষ্টির পূর্বে মনুষ্য বোধগম্য নয় এমন কিছু অন্ধকারের মতো ছিল যা অন্ধকারের চেয়েও অনেক গূঢ়, যা সমুদ্রের মতো সর্বত্র পরিব্যাপ্ত ছিল।
বিজ্ঞানের দৃষ্টিতে তা ভয়েডের মতো, অর্থাৎ শূন্য। সমুদ্র যেরকম সর্বত্র ছড়িয়ে পড়ে সেরকম মহাশূন্যও সর্বত্র ছড়িয়েছিল, অন্ধকার ছড়িয়েছিল, কিছুই ছিল না। এরপর দ্বিতীয় পংক্তিতে বলা হয়েছে তুচ্ছন আভু অপিহিতম, এখানে আভু মানে আবরণ, অর্থাৎ মনুষ্য ধারণার বাইরে সেই পরমতত্ত্ব বা সেই আবরণ হতে একটি বীজ উৎপন্ন হয়। এরপর ইয়ত আসিত তপসহ তৎ মহিনা অজায়ত একম, অর্থাৎ তপস্যার দ্বারা এক বীজের জন্ম নেয়। অর্থাৎ সৃষ্টির পূর্বে মনুষ্য বোধগম্য নয় এমন কিছু অন্ধকারের মতো ছিল যা অন্ধকারের চেয়েও গূঢ়, যা সমুদ্রের মতো সর্বত্র পরিব্যাপ্ত ছিল।
এরপর এক সময় সেই পরমতত্ত্ব বা আবরণ হতে তপস্যার মাধ্যমে এক বীজের জন্ম নিল, অজায়ত। একটু খেয়াল করবেন, আমরা যেরকম কোনো কিছু নির্মাণ করতে গেলে আগে একটা নির্মাণ শৈলী তৈরি করি বা ব্লুপ্রিন্ট তৈরি করে নিই যে এটা এভাবে হবে, এটা এভাবে হবে, একটি মাপঝোপ তৈরি করে নেই। ঠিক সেরকম পরমতত্ত্ব বা সেই আবরণ এ বিশ্ব ব্রহ্মাণ্ড রচনার জন্য আগে একটি বীজরূপী একটি ব্লুপ্রিন্ট তৈরি করে নিল। চতুর্থ মন্ত্র এরকমভাবে শুরু হয়েছে যে কামহ তৎ অগ্রে, এখানে অগ্রে অর্থাৎ আগে বা তারপর, কামহ তৎ মানে কাম বা ইচ্ছা জাগ্রত হলো, অর্থাৎ তারপর ইচ্ছা জাগ্রত হলো। অবশ্যই কোনো কিছু তৈরি করতে গেলে সবার আগে তো আমাদের ইচ্ছা বা কাম জাগ্রত হয়, ঠিক সেরকম ওই আবরণ বা পরমতত্ত্বের বীজ সৃষ্টি করার পর তা থেকে সৃষ্টি রচনা করার ইচ্ছা বা কাম জাগ্রত হলো। সৃষ্টি রচনা কেনই বা হবে যদি কোনো কারণ বা ইচ্ছা না থাকে তো। এরপর বলা হয়েছে সাম অবর্তত অধি মনসা রতঃ প্রথমম ইয়ত আসিত, অর্থাৎ তখন ওই সৃষ্টির রচনার জন্য সর্বপ্রথম ইচ্ছার উৎপন্ন হলো। এরপর সতবন্ধুম অসতি নিহি অবিন্দন হৃদি পতিষ্যা কবয়ো মনীষা, অর্থাৎ ওই যে প্রথম মন্ত্রে সৎ এবং অসৎ বলা হয়েছিল, যে অসৎ অর্থাৎ অস্তিত্ব নেই এমন, সৎ অর্থাৎ অস্তিত্ব আছে এমন বস্তু। তো এখানে বলা হচ্ছে ওই অসৎ থেকে এবার সৎ বস্তুর সৃষ্টি হওয়া শুরু হয়, অর্থাৎ যার অস্তিত্ব ছিল না এখন তা থেকে অস্তিত্বের প্রারম্ভ হয়। সম্পূর্ণ মন্ত্রের অর্থ দাঁড়ালো যে সৃষ্টির রচনার জন্য পরমতত্ত্বের সর্বপ্রথম ইচ্ছা জাগ্রত হলো, তখন অস্তিত্ব নেই এমন বস্তু হতে অস্তিত্বের প্রারম্ভ হওয়া শুরু হলো।
পঞ্চম মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে অনেক কিছু জানার রয়েছে, তো একটু গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন এবং অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলে Veda এর এই সৃষ্টিতত্ত্বের গূঢ় বিজ্ঞান জানতে পারে। পঞ্চম মন্ত্র শুরু হয়েছে এভাবে, তিরস্চিনো বিতত রশ্মি এসাম। এখানে এসাম দ্বারা ইহার বোঝানো হয়েছে। ইহার বলতে কাহার? ওই বীজের ইচ্ছা বা কামনাকে বোঝানো হয়েছে। অর্থাৎ তখন ওই বীজ থেকে যে ইচ্ছা বা কামের জন্ম নিয়েছিল তা চারিদিকে প্রকাশ রূপে ছড়িয়ে গেল। অধঃ শীত আসিত উপরি শীত আসিত, কিছু নিচের দিকে ছড়িয়ে পড়লো, কিছু উপরের দিকে ছড়িয়ে পড়লো। এর পরের পংক্তিতে বলা হয়েছে ঋতদা আসন মহিমান আসন্ত স্বধা অবস্থাত প্রয়তিহি পরস্তাৎ, অর্থাৎ তারপর তা নিজ মহিমায় নিজেকে আবদ্ধ করা শুরু করলেন। অতএব সম্পূর্ণ শ্লোকের অর্থ দাঁড়ালো যে ওই বীজ থেকে যে ইচ্ছা জন্ম নিয়েছিল তা প্রকাশ রূপে চারিদিকে ছড়িয়ে পড়েছিল, তারপর তা নিজ ইচ্ছায় নিজেকে বন্ধনে আবদ্ধ করেছিল। এখন একটু মনোযোগ দেবেন, এটা যদি আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ দিয়ে দেখি তো এই মন্ত্রের প্রথম পংক্তিতে আমরা বিগ ব্যাংয়ের ধারণা পাই, মহাবিস্ফোরণের ধারণা পাই। অর্থাৎ যে ইচ্ছা বা কামনার জন্ম নিয়েছিল তা চারিদিকে প্রকাশ রূপে প্রসারিত হয়েছিল। যেমনটি বিগ ব্যাংয়ে মহাবিস্ফোরণের পর ওই অতি ক্ষুদ্র বিন্দু চারিদিকে প্রসারিত হওয়া শুরু করেছিল। এখন মন্ত্রের দ্বিতীয় পংক্তি হতে আমরা জানতে পারি যে পরে তার নিজ মহিমায় নিজেকে বন্ধনে আবদ্ধ করে, ঠিক যেমনটি বিগ ব্যাংয়ে জানতে পারি যে মহাবিস্ফোরণের পর সময়ের সাথে সাথে যখন সবকিছু শীতল হতে থাকে তখন সেই উপাদানগুলো একে অপরের সাথে গ্র্যাভিটি বা গুরুত্বাকর্ষণ শক্তির প্রভাবে সবকিছু একে অপরের সাথে বন্ধন সৃষ্টি করে বা যুক্ত হতে থাকে এবং এভাবেই মহাবিশ্বের সকল উপাদান তৈরি হয়, গ্যালাক্সি বা ছায়াপথ তৈরি হয়, ব্ল্যাক হোল, নেবুলা, আমাদের গ্রহ, উপগ্রহ ইত্যাদি তৈরি হয়। আস্তে আস্তে মহাবিশ্ব একটি গাঠনিক রূপ ধারণ করতে থাকে। আশা করি ভিউয়ার্স পঞ্চম মন্ত্রের অর্থ ও এর বিজ্ঞানের সাথে সামঞ্জস্যতা একটু হলেও বোঝাতে পেরেছি। তবে এটা অনেক গূঢ়, বুঝতে হয়তো সময় লাগতে পারে। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যদের জানার সুযোগ করে দেবেন, কারণ আমার মতে জ্ঞানার্জনই সবচেয়ে বড় অর্জন। অন্য সকল অর্জন কেউ হয়তো আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে, কিন্তু জ্ঞান মৃত্যুর আগ পর্যন্ত আপনার সাথেই থাকবে, তা কেউ কেড়ে নিতে পারবে না। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, এরকম পর্ব আরও আসছে। নাসদীয় সূক্তের ষষ্ঠম মন্ত্রে প্রশ্ন করা হয়েছে। ষষ্ঠম মন্ত্র শুরু হয়েছে এভাবে, কহ অধ্যা Veda, অর্থাৎ কে এই সৃষ্টির উৎপত্তির ঘটনা জানে। এখানে Veda মানে জানা বোঝাচ্ছে। এরপর কহ ইহ প্রবচত, কে এই সৃষ্টির উৎপত্তিকে বর্ণনা করতে পারে। কুতঃ আজাত কুতঃ ইয়ম ভি সৃষ্টিহি, অর্থাৎ কি কারণে এই সৃষ্টি তৈরি হলো এবং এই সৃষ্টির উৎপত্তির এই কণা কোথা থেকেই বা আসলো। এরপর বলা হয়েছে অর্বাক দেবঃ অস্য বিসর্জনেন, অর্থাৎ দেবতারা এই সমস্ত উৎপত্তির পর উৎপত্তি লাভ করেছেন। এরপর অতঃ Veda যতঃ আবভূব, অর্থাৎ কেই বা এই বিষয়ে জানতে পারে। তো ষষ্ঠ মন্ত্র দ্বারা বোঝানো হয়েছে যে এই প্রথম থেকে পঞ্চম শ্লোক পর্যন্ত যা বলা হয়েছে সেই জ্ঞান মুনি ঋষিরা দিব্য দৃষ্টির দ্বারা প্রাপ্ত করেছেন। এমন প্রশ্ন করা হয়েছে যে এই জ্ঞান সত্যি নাকি মিথ্যা, কেই বা এই বিষয়ে জানবে এবং বলতে পারবে? দেবতারা বলতে পারবে না, কারণ দেবতাদের উৎপত্তি সৃষ্টির উৎপত্তির পর হয়েছে। অনেকের মনে প্রশ্ন জাগে, সৃষ্টির আগে পরম ব্রহ্মের কি কোনো অস্তিত্ব ছিল? কারণ সৃষ্টির আগে তো কিছুই ছিল না। ষষ্ঠম মন্ত্রে স্পষ্ট বলা হয়েছে যে সৃষ্টির আগে দেবতাদের কোনো অস্তিত্ব ছিল না। তাই বলে পরম ব্রহ্মের অস্তিত্ব ছিল না, এটা সঠিক নয়। পরম ব্রহ্মের অংশ হলো দেবতারা, যারা সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য, সৃষ্টির কার্য সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য উৎপত্তি লাভ করেছেন পরম ব্রহ্মের অংশ হতে। কারণ সৃষ্টির শুরুতে কোনো কিছুরই অস্তিত্ব ছিল না, আবার কোনো কিছুর অস্তিত্ব নেই এমন কোনো কিছুও ছিল না। তখন কেবল অন্ধকার বা তার চেয়েও গূঢ় কোনো কিছু ছিল। তারপর হঠাৎ এক ক্ষুদ্র বিন্দুর উদ্ভব হলো। তো এখন আমার প্রশ্ন, যদি পরম ব্রহ্মের ইচ্ছাই বা না হতো তাহলে এই বিন্দু কোথা থেকে আসতো? ভেবে দেখুন। অর্থাৎ পরম ব্রহ্ম তো আছে, সেটা সৃষ্টির আগে হোক বা পরে, কিন্তু হ্যাঁ, দেবতাদের অস্তিত্ব সৃষ্টির পরেই। নাসদীয় সূক্তের অন্তিম মন্ত্র সপ্তম মন্ত্রটি শুরু হয়েছে এরকমভাবে, ইদম্বি সৃষ্টিহি ইয়তঃ আবভূব, মানে এই সৃষ্টি যার উৎপত্তি হয়েছে। এরপর ইয়দি বা দধে ইয়দি বা না, মানে তিনি তা ধারণ করেন আবার করেন না। দধে অর্থাৎ ধারণ করা। এরপর ইহ অস্য অধি অক্ষ, মানে এ সৃষ্টির অধ্যক্ষ। পরমে ব্যোমন মানে অন্তরিক্ষের প্রভু, অর্থাৎ যিনি এই সৃষ্টির অধ্যক্ষ বা অন্তরিক্ষের প্রভু, তিনি এই সৃষ্টিকে ধারণ করেন আবার করেন না। এরপর বলা হয়েছে স অঙ্গ Veda ইয়দি বা না Veda, অর্থাৎ তিনি এই সৃষ্টি সম্পর্কে জানেন বা জানেন না। এই মন্ত্রের সম্পূর্ণ অর্থ হলো যিনি এই সৃষ্টির অধ্যক্ষ বা অন্তরিক্ষের প্রভু, তিনি এই সৃষ্টিকে ধারণ করেন আবার করেন না। তিনি সৃষ্টি সম্পর্কে জানেন আবার নাও জানিতে পারেন। এখানে তিনি অর্থাৎ পরম ব্রহ্ম। এখানে একটা সংশয় প্রকাশ করা হলো, কারণ সনাতন ধর্ম কোনো কিছু কট্টরভাবে বিশ্বাস করে নেয় না। এটাই সনাতন ধর্মের সৌন্দর্য। তো এখানেই নাসদীয় সূক্তের সমাপ্ত ঘটল। আপনি কি মনে করেন বিগ ব্যাং থিওরির সাথে এই নাসদীয় সূক্তের কি মিল রয়েছে? অবশ্যই কমেন্টে জানান। আর আজকের আলোচ্য বিষয় নিয়ে যদি আপনার কোনো ধারণা থাকে তো অবশ্যই কমেন্ট করুন। Veda এ এরকম আরও অনেক সূক্ত আছে যা সৃষ্টির উৎপত্তির বিষয়ে কিছু না কিছু জ্ঞান প্রদান করে, যেমন পুরুষ সূক্ত, হিরণ্যগর্ভ সূক্ত ইত্যাদি। এরপর ছান্দোগ্য উপনিষদে যদি আমরা যাই, সেখানে আরুণী এবং শ্বেত কেতুর মধ্যে যে সংবাদ হয় তা থেকে আমরা সৃষ্টিতত্ত্বের বিষয়ে অনেক কিছু জানতে পারি। আশা করছি কিছুটা হলেও Veda এর এই গূঢ় বিজ্ঞানকে বোঝাতে সক্ষম হয়েছে ভিউয়ার্স। তবে অনেকের হয়তো বুঝতে একটু অসুবিধা হয়েছে, তো এই পর্বটি দ্বিতীয়বার দেখলে অবশ্যই বুঝে যাবেন। আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, এই পর্বের Veda বিশ্লেষণ অন্যান্য পণ্ডিতদের Veda বিশ্লেষণের সাথে নাও মিলতে পারে। তো আমি অন্যান্য পণ্ডিতদের Veda বিশ্লেষণকেও সম্মান জানাচ্ছি, সে সকল বিশ্লেষণকে অপমান করা বা নিচু করার ইচ্ছা আমার নেই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স। দেখা হচ্ছে নেক্সট কোনো নলেজেবল পর্বে, সাথেই থাকুন। হরে কৃষ্ণা, Jay Sree Hari.